স্করপিও ও ট্রাকের মুখোমুখি ধাক্কায় আহত এক শিশু সহ চারজন। ঘটনাটি ঘটেছে কান্দির সালার রাজ্য সড়কের ভরতপুর থানার ডাঙ্গাপাড়া এলাকায়। স্থানীয়রা তাদের উদ্ধার করে ভরতপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করে। সেখান থেকে তাদের অবস্থার অবনতি হওয়ায় কান্দি মহকুমা হাসপাতালে রেফার করা হয়। এই ঘটনায় ওই রাস্তা কিছুক্ষণের জন্য অবরুদ্ধ হয়ে পড়ে। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
ভয়াবহ পথ দুর্ঘটনা কান্দিতে। স্করপিও ও ট্রাকের মুখোমুখি ধাক্কায় আহত এক শিশু সহ চারজন। ঘটনাটি ঘটেছে কান্দির সালার রাজ্য সড়কের ভরতপুর থানার ডাঙ্গাপাড়া এলাকায়। এক মহিলা ও চালকের অবস্থা আশঙ্কাজনক বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। এই ঘটনায় ওই রাস্তা কিছুক্ষণের জন্য অবরুদ্ধ হয়ে পড়ে। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এদিন স্করপিও গাড়ি করে এক যুবক সৌদি আরব থেকে বাড়ি ফিরছিলেন। তার সঙ্গে ছিলেন দুই মহিলা সহ এক শিশু। তাদের বাড়ি ভরতপুর থানার গুণানন্দপাটি। সেই সময় হঠাৎ চালক নিয়ন্ত্রণ হারিয়ে ভরতপুর ডাঙ্গাপাড়া সংলগ্ন এলাকায় বড় চারশো সাত নম্বর গাড়ির সঙ্গে ছোট চার চাকা স্করপিওর গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। এই ঘটনায় গাড়িটি ভয়ঙ্কর ক্ষতিগ্রস্ত হয় এবং গাড়িতে থাকা যাত্রীরা ভীষণভাবে আহত হয়। তাদের মধ্যে গাড়ির চালক হোসেন শেখের মাথায় গুরুতর আঘাত আসে। স্থানীয়রা তাদের উদ্ধার করে ভরতপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করে। সেখান থেকে তাদের অবস্থার অবনতি হওয়ায় কান্দি মহকুমা হাসপাতালে রেফার করা হয়।
ঘটেছে বলতে গেলে একটা এগারোশো নয় এসেছিলো, মানে সালারবুকু আর কানিয়ে, হ্যাঁ ট্রাক এগারোশো নয়, আর ইনি গেছিলো বাড়ি।
এগারোশো মানে ট্রাক,
তা অ্যাক্সিডেন্টটা হয়েছে যে হট এই টাটা সুমোটা ঘুমিয়ে গেছিলো, রং সাইডে গাড়ি যাওয়ার জন্য নেই অ্যাক্সিডেন্টটা হয়েছে। আহত হয়েছে মোটর তিনজন, এখন তিনজন, একজন পা হাত ভেঙে গেছে, চারজন মোট।
তিনজন। আপনি ওখানে ছিলেন?
আমি ছিলাম বলতে গেলে আমি স্পটে থেকেছি, স্পটে সব বের করেছি।
আপনি আপনি উদ্ধার করে নিয়ে এলেন তো হসপিটাল কোথায় নিয়ে এলেন?
হ্যাঁ, হসপিটালে পৌঁছেছি, ভরতপুর হসপিটালে।
ভরতপুর হসপিটালে।
দুর্ঘটনাটা ঘটলো, আমরা ভর কাঁধে থেকে ভর সালা যাচ্ছিলাম, সালা যাওয়ার আসতে ওই সামনে থেকে ওই গাড়িটা এসে পুরো বাঁয়ে থেকে এসে ডাইন এসে আর পুরো এত জোর মেলো, পুরো পুরো গাড়িটাকে পুরো ব্যান করেছে।
কজন ছিল ওই গাড়িতে দেখেছিলেন?
পাঁচজন আহত, চারজন হয়েছে।
আহত কজন হয়েছে? আচ্ছা, আপনি ওই গাড়িতেই ছিলেন?
গাড়ি গাড়ি ওনার।
ওই গাড়ি কি আপনি?
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। চার থেকে চোদ্দ বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র দু সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা ছাব্বিশ বাই তিন শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ number double nine three two double five one eight one three.